ঘুরতি কয় যা লাগবে অফিসে। কাল কিলো অভ্যাস হচ্ছে গা তাজা মনে করে যে চারশো টাকা দেয়াইছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু অনেক পুঁটি মাছ পাইছি আজকে চায়না দুয়ারে। তো পুঁটিগুলি দেখতে কিন্তু অনেক ভালোই লাগতেছে। এইটা যদি চচ্চড়ি করে খাওয়া যায় অনেক টেস্ট হয়। এটা হচ্ছে অরিজিনাল পদ্মা নদীর চরের মাছ। তো আপনারা দেখতে পারতেছেন জালে মনে হচ্ছে একটা সাপ বাঁধেছে। দর্শক, আমার কিন্তু দেখে অনেক ভয়ও লাগতেছে। আমাদের উজির কাকা বলতেছে এই সাপ তার কাছে কোনো ব্যাপারই না। তো দেখতে পারতেছেন মাছগুলি কিন্তু অনেক সুন্দর বন্ধুরা। আর আমাদের কাকা কিন্তু অলরেডি জাল ঝাড়ার জন্য প্রস্তুত, সাপটা কিন্তু এখনই বের করবে। প্রিয় বন্ধুরা দেখতে পারতেছেন মাছ কিন্তু পড়াই টোনের দিক চলে আসে। তো সাপ দেখা যাচ্ছে, আপনারা দেখছেন সাপ কিন্তু ওই দেখেন ধরা সাপের বাচ্চা মনে হচ্ছে।
হুম পরে না হুম
তো সাপটি এখন ফেলা দেওয়া বিশেষ দরকার। তো পুঁটি মাছগুলো কিন্তু অনেক লাফালাফি করতেছে প্রিয় বন্ধুরা। আমাদের উজির কাকা কিন্তু একটা লাঠি খুঁজতেছে, কারণ লাঠি দিয়ে কিন্তু মরা মাছটি সরি মরা সাপটি কিন্তু তুলবে।
মরা সাপরে বিষ লাগে না।
হুম মাথা
তো অনেক চেষ্টা করতেছে তোলার জন্যে, কারণ ওইটা দিয়ে কিন্তু হবে না, কারণ ওইটা হচ্ছে আড়াল ঘাস।
ও ভারতে বড় দাঁড়িয়ে যাচ্ছি
এইখানে লাগবে হচ্ছে বড় একটা কুঞ্চি অথবা ধুঞ্চি।
কাছে যায় আমার কাছে বিষ লাগে
কুঞ্চি অথবা ধুঞ্চি যে কোনো একটা হলেই কিন্তু তোলা যাবে না।
উনি বলছে আমার তোমার কিনে যাবে না।
ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। সামনে কিন্তু আরও একটি চায়না দুয়ারের টোন ঝাড়া বাঁধ লয়েছে।
এখন ওই আস্তে আস্তে আস্তে
তো ওই টোনে কি মাছ বাঁধে আপনারা অপেক্ষা করবেন প্রিয় বন্ধুরা।
তার কাছে যাই, অমুকের কাছে যাই, হচ্ছে গা ব্যথার ওষুধ খাই, ছাড়ে না। লাস্টে কি যাবি না কষ্ট হচ্ছে গা ও যে সাবিপুর হচ্ছে গা এসকেন মাস্টারের নাম ওই যে ওর কাছে যাও। ওই লোকটার কাছে গেলাম, লোকটা দেখবে হচ্ছে গা এক মহিলা দেখতেছি, যার দিলাম বাড়া আসলে কয়ে বসেন আমি আসতেছি।
হুম।
তাই কইলি মরি লাইছে।
কি চাহি
ও তারপরে হচ্ছে গা হাত দিয়ে সেরে বাড়ি দিন বাড়িতে এক বন্ধা পানি নিয়ে আসলি, পাঁচটা বসো বসলাম। তো দেহেতে ঝাড়ি ঝুড়ি দিই, আমি মনে করছি কয় খেয়ে বা বিল করবি নি।
যে ভাবসাব
হ্যাঁ, ওষুধ ওষুধ নিয়ে আসছি বুঝছো, নিয়ে আসছি। তো করছে যে হচ্ছে এই ওষুধ তিনবার খাবি, তিন বেলা খাবি আর তিন দিন ঝাড়া লাগবে।
আসি আসি।
একদিন সকালে আসছে পাল্লার মধ্যে একটা ঝাড়া দিলি ও সে এখন কয়টা বিল হইলি কয়টা, সে কয় যে বেশি না দুইশো সত্তর টাকা। আমি বললাম যে কমই, মনে করো এটা তো মাছই নাই মুখে।
হুম,
তিনটি ঝাড়া দিয়েছিলাম আর এটা দুদিন ধরে করেছিলি।
ও ইঞ্জেকশন করে,
হ্যাঁ, লোকটা সেই ভালো বুঝছ, লোকটা সেই ভালো।
লোকটা মরে গেছে বলে।
হ্যাঁ, লোকটা মরে গেছে, মানুষ ভালো গো,
আমি আবার মাখলি গেছিলাম, ওই যে বিষ লাগিয়েছিলি।
লোকটা মানুষ ভালো। তা আমি ওই টেহা বাঁই থুয়াইছিলাম সত্তর টেহা, সেই টেহা জীবনের জীবনের খালুর বাড়ি হনে তো হচ্ছে গা জীবন আঁকা দিয়ে দিছিলাম। আনলাম।